কি অবস্থা মনারা, ব্যাকে কেচ্ছে আসো। আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিমের প্লাস্টিক টাইগারদেরকে এখন আর মার্কেটে খাইতেছে না, তাদেরকে নিয়ে ওভার হাইপ এটা বন্ধ হয়েছে। পাকিস্তান শিক্ষা সফর শেষ করি তারা যখন এয়ারপোর্টে আসলো, তাদেরকে সাংবাদিক ছাড়া আর কেউ রিসিভ করে না। তো আবার সাংবাদিক খুব একটা কেউ যায় না, হাতে গোনা দুই তিনজন সাংবাদিক গেছে। এই যে দীর্ঘদিন বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের মনের ভিতরে তারা এক ধরনের জ্বালা ধরাই দিচ্ছে, ক্রিকেট ফ্যানদের সাথে তারা অশান্তি ক্রিয়েট করছে, তাদের তারা প্রতারণা করছে, এটার খেসারত কিন্তু এখন তারা পাইতেছে। এবং এর চেয়ে বড় ব্রেকিং নিউজ হইতেছে, মায়ের দোয়া ক্রিকেট টিমের লোগোর ভিতরে যে টাইগার আছে না, ওই টাইগার এখন ওখান থেকে বাইর হই সেটা ঢুকে গেছে কোথায়? সেটা ঢুকে গেছে এখন বাফুফের লগোতে। কথা বুঝতে পারছো? এবং এটা না ঢুকলেও খুব অতি শীঘ্রই ঢুকবো, কারণ আমাদের প্লাস্টিক টাইগাররা শুধুমাত্র গালবাজিতে, সংবাদ সম্মেলনে, শিক্ষা সফরে, শপিংয়ে, চাপাবাজিতে, এসব কিছুতে সিন্ডিকেটেই ছিল, তারা পারফরমেন্সে ছিল না। যার কারণে আস্তে আস্তে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা ক্রিকেট থেকে মুখ ফিরায়নি, এখন তারা ফুটবলের দিকে অগ্রসর হয়েছে। এই যে গতকালকে বাংলাদেশ ভার্সেস ভুটানের ম্যাচে ফার্স্ট হাফে যে দুর্দান্ত লেভেলের খেলা আমাদের বাঘরা খেললো, যারা আমাদের জেনুইন বাঘ, হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, যাকে নিয়ে আমরা এত যুদ্ধ করলাম, ফাইনালি সে ফাহমিদুল ইসলাম ব্যাক করলো এবং গতকালকে ভুটানের বিপক্ষে ম্যাচে নামলো এবং ফাহমিদুল ইসলাম দেখাই দিছে যে সে কেন বাংলাদেশের টিমে খেলার যোগ্যতা রাখে এবং আমরা কেন ফাহমিদুল ইসলামটা নিয়ে গলা ফাটাইছি, এটা কিন্তু পুরা বাংলাদেশ অলরেডি বুঝে গেছে। গতকালকে তার যে গতি দেখলাম, তার যে ক্রস, তার যে ড্রিবলিং, এবং আমাদের কাছে জাস্ট মনে হয়েছে যে হ্যাঁ, আমাদের ফুটবলে একটা দারুণ সময় আসতেছে, ফুটবল একটা সুদিন আসতেছে। হামজা চৌধুরীর গোল, দেশের জার্সিতে হামজা চৌধুরীর প্রথম গোল। যাই হোক, আমি ওই যে আবার ক্যামেরার ফোলার কথা বলতেছি না, ওই বডি সোহেল, বডি সোহেল একটা গোল দিয়ে মনে করেছে আগামী দুইশো পঞ্চাশ ম্যাচ কনফার্ম করে ফেলছে, কিচ্ছু করবার নাই। এবং সিঙ্গাপুরের ম্যাচে সে ফার্স্ট ইলেভেনে থাকলেও, শুরুর একাদশে থাকলেও এটা নিয়ে অবাক হওয়ার মতো কিছুই থাকবে না, কথা সেটা না। সামিত সোম, কিউবা মিচেল, ফাহমিদুল ইসলাম, হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, তারেক গাজী, এই মালগুলা বাংলাদেশ ফুটবলটারে এখন অনন্য একটা জায়গায় নিয়ে যাওয়ার সুযোগ আছে এবং এই সুযোগে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা দলে দলে বাংলাদেশ ফুটবলের পতাকা তলে যোগ দিতেছে। কারণ বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা আমাদেরকে হতাশা, হতাশা, হতাশা ছাড়া আর কিছুই দেয় না। বাংলাদেশের ফুটবল ফ্যানরা আমাদেরকে যে নতুন করে এন্টারটেইন করতেছে, এটার জন্য আমরা বাংলাদেশ ফুটবলের কাছে ঋণী। এবং সবচাইতে আমি বেশি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ ফুটবল আলট্রাস কমিউনিটি এবং সেভ বাংলাদেশ ফুটবল কমিউনিটি, যে তারা তাদের তাদের হচ্ছে পাগলা ফ্যানরা যেভাবে বাংলাদেশের ফুটবলটার আগায় নিয়ে যাওয়ার জন্য দিনে রাতে কাজ করতেছে, এটার জন্য তারা স্যালিউট প্রাপ্ত। কথা সেটা না, কথা হচ্ছে এই যে মায়ের দোয়া ক্রিকেট টিমের আমাদের বট বাহিনী আছে না, এগারোটা ছাগল, এই ছাগলগুলোকে দিয়ে আর কখনো ক্রিকেট খেলা হবে না। এই যে আপকামিং টেস্ট সিরিজ কার সাথে? শ্রীলঙ্কার সাথে। এটা নিয়ে মানুষ খুব একটা মাথা কামাইতেছে না, পাত্তাও নাই। ইনফ্যাক্ট সাংবাদিকরা এখন এগুলো নিয়ে নিউজ করতে করতে বিরক্ত, তাও কিছু নিউজ করতেছে মালের লাই, আমি কিছু ভিডিও বানাই মালের লাই, কিচ্ছু করিবার নাই। এছাড়া কয়দিন পরে দেখবে ফুটবল যখন আর একটু চাঙ্গা হয়ে যাবে, সাপোজ ধরো সিঙ্গাপুরের সাথে বাংলাদেশ ম্যাচটা জিতে গেছে, খুব ভালোভাবে জিতে গেছে, তখন দেখবে যে ক্রিকেটার দেখলে মাইত্য দৌড়াইছে। কারণ এই যে ক্রিকেটারগুলো, এগুলো প্রতারক ছাড়া আর কিছু না, এগুলো এক একটা স্ক্যামার। হ্যাঁ, ওই ফের হেরাফেরি মুভির ভিতরে দেখো না, বিপাশা বসু কি একটা কোম্পানি খুলি বসছে, মানুষ হোম মারিবার কোম্পানি, তারা আমাদের আবেগের হোম মারি দিছে এবং বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে আমরা আর কোনো প্রকার আশা দেখতেছি না। যাই হোক, বাংলাদেশের ফুটবল আগায় যাক, আমরা এইটুকু চাই যে ভুটানের সাথে গতকালকে আমরা খুব ডমিনেট করে দিচ্ছি এবং আমাদের গোলকিপার মিতুল মার্মা লাস্টের দিকে চরম একটা দুর্দান্ত সেভ দিয়েছে, যেটা আমাদের কাছে দেখে ভালো লাগছে। জামাল ভুঁইয়া যদি গোলের সুযোগ মিস না করতো তাহলে হয়তো গোল আমরা আর একটু বেশি দিয়ে ফেলতাম। তবে সেকেন্ড হাফের লাস্ট তিরিশ মিনিট মনে হয়েছিল যে পাড়ার খেলা দেখতেছি, আর আগের বাংলাদেশ, কিন্তু ফার্স্ট হাফ মনে হয়েছিল জাস্ট আগুন আগুন আগুন। এই ম্যাচটা দেখার জন্যই কি আমরা বসেছিলাম। আমরাও চাই দশ তারিখ আমরা মাঠে চিল্লায় চিল্লায় বলবো, ওই কিরে ওই কিরে মধু মধু, ঠিক আছে। আর মায়েরদোয়া ক্রিকেট টিম চুনা চুনা, ওকে মাথায় রাখবে, ঠিক আছে।